বলো আগে কি
বাচ্চাগুলোকে দিনের পর দিন এরা মোটা লাঠি সরু লাঠি রেখে দিয়েছে। বাচ্চাগুলোকে প্রত্যেকদিন ভয় দেখাবে। বাচ্চাগুলোকে নিজে স্যার ফোন দিয়ে দিচ্ছে, তোরা বাথরুমে গিয়ে উলঙ্গ অবস্থায় ফটো তুলে স্যারকে নিয়ে এসে দিচ্ছে। স্যার দেখছে, মজা লুটছে। আলমারির পেছনে নিয়ে গিয়ে যেগুলো স্বাস্থ্য শরীর ভালো তাদের গা হাত টিপছে। এটা কি স্যার না অন্য কিছু?
প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের নগ্ন অবস্থায় ছবি তুলে শিক্ষককে দেখাতে হতো। এই অভিযোগেই তোলপাড় পোলবার আটপুকুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। বৃহস্পতিবার অভিযুক্ত শিক্ষক বিদ্যালয়ে আসতেই গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। শিক্ষককে কোনো ক্রমে বিদ্যালয়ের ভিতরে ঢুকিয়ে তালা ঝুলিয়ে দেয় পুলিশ। বর্তমানে অভিযুক্ত শিক্ষক ভিতরে আটকে রয়েছেন। বাইরে উত্তেজিত জনতারা পাহারায়। স্থানীয়দের দাবি, হয় বিডিও আসুক, না হলে ওই শিক্ষককে তাদের হাতে তুলে দেওয়া হোক। এই বিষয়ে গ্রামের মহিলারাও পুলিশ সুপার সাংবাদিককে কি বলছেন, চলুন একবার শুনে নেওয়া যাক। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Khabor Arambagh.
কে প্রধান শিক্ষক? এটা কি দীর্ঘদিন হচ্ছে নাকি?
না, বাচ্চারা বলছে না ভয়।
আচ্ছা।
বাচ্চারা
হয়েছে, 3-4 দিন হয়েছে, 3-4 দিন পরে হয়েছে।
বাচ্চা একটা হয়েছে, কেসটা কালকে কালকে হয়েছে, কালকে বলছে যে এই অবস্থা হয়েছে।
এটা এখানে মাস্টার। কালকে বাচ্চা অতিরিক্ত হয়ে গেছে, একটা বাচ্চা মিমি ওকে বলেছে যে মা এরকম, তখন চারটে বাচ্চাকে জড়ো করছে, মেয়েগুলো how how করে ভয় কাঁদছে, একটা করে কথা বলছে আর সিটিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, বলছে না। আজকে বলছে বড় মা জানো আমাকে একদিন ডেকেছে, বলছে তোর পেটের ফটো তুলবো। পেটে কি বাচ্চা আছে বাচ্চাটার? পেটে বাচ্চা তুলবে না?
এটা কি মাস্টার?
ও কি গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে, ও গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে কেন এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে দেখবে।
মাস্টারের নামে কলঙ্ক। বাচ্চাগুলোর হাত দেবে কেন গায়ে?
ও কি ডাক্তার এসে গেছে নাকি? ছাগল পাঠান দিনের পর দিন
বাচ্চাদেরকে পড়াবে, ম্যাডামের কাছে যেতে দেবে না।
মানে কি বাচ্চাদেরকে মানে অশ্লীল
ছেলেগুলোকে ছেড়ে দেবে।
মেয়ে চারটে বাচ্চা মেয়ে,
ছবি তুলতো?
সব বাচ্চা, সব বাচ্চা, এরকম বাচ্চা সব। কালকে এখানে দাগ হয়ে আছে মেয়েটা, আজ এখন এখানে
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি এখানে এসআই আসুক, এসে ওনাকে সামনে বসিয়ে মার মারা করে তারপর আমাদের বিচার।
হ্যাঁ।
কি নাম আপনার, নাম কি?
ভেঙে দিয়ে নিয়ে যাবে। নেই।
সিচুয়েশন সেরকম কিছু নয়, একটা ঘটনা ঘটেছে একটা প্রাইমারি স্কুলের এক টিচারের বিরুদ্ধে। পুলিশ তাকে রেস্কিউ করেছে, প্রপার সেকশনে কেস করছে। বাকি গ্রামবাসীদের কিছু অভিযোগ ছিল, সেগুলো ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গ্রামের লোকেরা কি কোনো অভিযোগ করেছে ওই শিক্ষকের বিরুদ্ধে?
হ্যাঁ, অভিযোগ অলরেডি করেছে, সেই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আর এখানে একটু আইন শৃঙ্খলার অবনতি হয়েছিল বিষয়টা।
না, আইন শৃঙ্খলার অবনতি নয়, গ্রামবাসীর ক্ষোভ, প্রাইমারি স্কুলের ব্যাপার, এছাড়া আর কিছু নয়।
পুলিশ নাকি বিনা দোষ, মানে বিনা কোনো কারণে লাঠি চালিয়েছে, যেটা বলছে।
না না না, পুলিশ সরিয়ে দিয়েছে, পুলিশ সরিয়ে দিয়েছে, সেটা আমরা দেখে নেব, যা যা বাকি আছে দেখে।
একজনের মাথা ফেটেছে গ্রামবাসীর। পুলিশের কেউ ইনজুয়ার্ড আছে, দু একজন বরফ দিচ্ছে।
না না না, কেউ কিছু নেই, সব ঠিক আছে, এভরিথিং ওকে।
এখন কি এলাকা পিসফুল স্যার?
অবশ্যই পিসফুল, দেখতে পাচ্ছেন তো আপনারা।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।